আমার ফেরার কোনো তাড়া নেই। এমন নয় যে আমার জন্য কেউ অপেক্ষায় নেই, তারপরেও আমার ফেরার কোনো তাড়া নেই। একটা সময় ছিল কি রান্না করব আর কতটুকু করব, নিজের সাথে এই আলোচনায় তিন কাপ কফি শেষ করে ফেলার পরও যখন কোনো সুরাহা মিলত না, তখন আরেক কাপ কফি নিয়ে বসতাম। এবারের কাপটা কিন্তু অন্য সেটের, খুব পছন্দের, সাথে বেশ কয়েকটা আলগা চিনি ছড়ানো পাতলা পাতলা নারকেল বিস্কুট। তারপর আরেকটু নিঃশ্বাস নিয়ে, সামান্য বড় করে নিঃশ্বাস নিয়ে ফুলদানি আর শোপিস মুছতে মুছতে হালকা করে ফেলতাম। বইয়ের তাক ঝাড়তে গিয়ে বিকেল গড়িয়ে সন্ধে নেমে আসতো। কখন যে সন্ধে নামতো টের পেতাম না। ধীর হলেও অপেক্ষার অপেক্ষায় একমাত্র আমার জন্য নেমে আসতো মহাজাগতিক রাত্রি। আমায় জড়িয়ে নিয়ে বলতো, এবার বিশ্রাম দে মনটাকে। আমিও তাকে জড়িয়ে নিয়ে শুয়ে পড়তাম। কিন্তু মন কি বিশ্রাম, সে কি আর দেওয়ার জিনিস? তাকে কেড়ে নিতে হয়। তারপর একসময় সেটাও ছেড়ে দিতে শিখে ফেললাম। সময়ের স্রোতে ভাসিয়ে দিলাম তাকে নদীর বুকের আঁচলে বেঁধে। এখন আমার ফেরার তাড়া নেই, যদিও অপেক্ষায় থাকে আস্ত একটা সাজানো ঠিকানা।